আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Job Helpline BD 2 চ্যানেলের সম্মানিত ভিউয়ারগণ, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো পানি উন্নয়ন বোর্ডের অফিস সহায়ক এবং ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা কবে হবে এই বিষয়টা এবং এর সাথে আনুষঙ্গিক কিছু প্রশ্ন নিয়ে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, যার পরিপ্রেক্ষিতে আজকে বিস্তারিতভাবে কিছু কথা বলবো আমরা এই বিষয়ে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন এবং কোনো কিছু জানার থাকলে মাস্ট বি কমেন্ট করবেন। তো আপনারা প্রথমেই যে প্রশ্নটা করেন সেটা হচ্ছে যে পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষা কবে হবে, এবং এই বিষয়টা নিয়ে অনেক কমেন্ট এসেছে। আমি এই বিষয়গুলো নিয়ে আসলে সঠিকভাবে কোনো কিছু দিতে পারবো না। ইভেন পানি উন্নয়ন বোর্ডের যারা কর্মরত রয়েছেন তারাও বলতে পারবে না, জাস্ট কর্তৃপক্ষ যখন সিদ্ধান্ত নেবে এই বিষয়টা সম্পর্কে। তারপরেও একটা কথা বলি যে সরকারি চাকরি সাধারণত আবেদন করার পরে ম্যাক্সিমাম 2 মাস সময় নেয় এবং এই 2 মাসের মধ্যে তারা অনেক কিছুই দেখে এবং যে বিষয়গুলো দেখে সেটা হচ্ছে যে পানি কোন কারণে প্রার্থিতা বাতিল হবে। একটা ভাই আমাকে কমেন্ট করেছে যে ভাই প্রার্থিতা নাকি বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। এ বিষয়টা সম্পর্কে একটু ক্লিয়ার করার আগে পানি উন্নয়ন বোর্ডের পরীক্ষা কবে হবে এই বিষয়টা নিয়ে আমি কথা বলি। পরীক্ষা গত 11ই সেপ্টেম্বর সম্ভবত ডেট শেষ হয়েছে আবেদনের, এবং এখন থেকে শুরু করে আপনি 2 মাস পর্যন্ত সময় পাবেন। কিছু কিছু সময় হয় কি যে যখন মন্ত্রণালয় দ্রুত নিয়োগের জন্য দরকার হয় সেই ক্ষেত্রে 2 মাসের আগে একটু নিয়োগ হয়, আর যারা গিদামকি করে বা বিভিন্ন রকমের সমস্যা থাকে তারা কিন্তু 2 মাস 6 মাস বছর পার হয়ে যায়, তারপরেও কিন্তু নিয়োগ কার্যক্রম শেষ হয় না। সো আমি আপনাকে ম্যাক্সিমাম 2 মাস সময় দেবো যে 2 মাসের মধ্যে আপনি গুছিয়ে নিন। আর কোন কারণে প্রার্থিতা বাতিল হবে, বিগত পরীক্ষার মাধ্যমে একটা বিষয় আপনারা অবগত আছেন যে অনেকেরই প্রার্থিতা বাতিল হয়েছে এবং একটা বিষয়ে অনেকেই প্রশ্ন করেছেন যে অফিস সহায়ক এবং ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে কি পরীক্ষা একইবারে হবে, একসাথে হবে কিনা। যেহেতু সার্কুলার দুটো ভিন্ন এবং এটার <clears throat> বিষয়ে আপনারা অনেকেই আছেন যে এটার কার্যকলাপ, পদ সংখ্যা, পদের বা আপনার আবেদনের যোগ্যতাও কিন্তু ভিন্ন, যার কারণে দুটো সার্কুলার দুটো সময়ই পরীক্ষা হবে। এবং প্রার্থিতা বাতিল হওয়ার মেইন বিষয়টা হচ্ছে যে আপনার অনেকেই ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করেছেন, আবার অনেকেই অফিস সহায়ক পদে আবেদন করেছেন। এখন কথা হচ্ছে যারা ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করেছেন বা অফিস সহায়ক পদে আবেদন করেছেন, সেখানে দেখবেন আপনার কিছু ডকুমেন্টস ভুল হওয়ার কারণে একই রোল নাম্বার, একই ফোন নাম্বার বা ভিন্ন ফোন নাম্বার দিয়ে কিছু ইনফরমেশন আপনার চেঞ্জ করে সব কিছু ঠিকই আছে, কিছুটা পরিবর্তন করে, যে পরিবর্তনগুলো করলে কোনো সমস্যা হয় না। হ্যাঁ, যার কারণে দেখুন যে সব কিছুই ঠিক আছে, হয়তো ফোন নাম্বার চেঞ্জ করে আপনারা আবেদন করেছেন, তখন একই প্রার্থী যদি দুইবার আবেদন করে একই পদে, সেই ক্ষেত্রে তার প্রার্থিতা বাতিল হবে। আর বিশেষ করে পরীক্ষা শেষ আপনার আবেদন কার্যক্রম শেষ হওয়ার পরই তারা প্রার্থিতা যাচাই করবে কারা একই বা ততোধিকবার আবেদন করেছে বা কোনো ভুলভ্রান্তি রয়েছে কিনা, এই বিষয়গুলো যাচাই করার পরই তারা সিদ্ধান্ত নেবে বোর্ডে যে আসলে পরীক্ষাটা কবে হবে। তার পরবর্তীতে যেটা, সেটা হচ্ছে পরীক্ষাতে ভালো করার জন্য কি পড়তে হবে। হ্যাঁ, এই বিষয়টা সম্পর্কে তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি পরীক্ষার প্রস্তুতি নিয়ে গাইডলাইন নিয়ে একটা ভিডিও আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। ওই ভিডিওটা একটু ফলো করুন, সিলেবাস সব কিছুই পড়ার সাথে সাথেই আপনারা বুঝে যাবেন। তারপরে আমি বলেছি যে যে পদেই আপনি পরীক্ষা দেন না কেন, সব চাকরি পরীক্ষার প্রস্তুতি এক। তৃতীয় চতুর্থ শ্রেণীর চাকরি পরীক্ষার নিয়োগ পরীক্ষার যে প্রশ্ন প্যাটার্ন সবই এক। বিগত সাল থেকে 100টা প্রশ্ন আসলে দেখা যায় 90-95টা হুবহু বিগত সাল থেকেই কমন পড়ে। সো বিগত সালের প্রশ্ন সমাধান করার বিকল্প কোনো কিছু নেই। ওখান থেকে যে প্রশ্নগুলো কমন আসবে সেগুলো অ্যান্সার করতে পারলেই একই পরীক্ষাতে টেকা সম্ভব, কিন্তু সেটা আমরা করতে পারি না আমাদের চর্চার অভাবে। সো বিগত সালে যে যে পদে আবেদন করেছেন ওই পদের প্রশ্নগুলো সমাধান করুন। আর অনেকেই প্রশ্ন করেন পরীক্ষা লিখিত না এমসিকিউ হবে। যেহেতু প্রার্থীর সংখ্যা বেশি, অফিস সহায়কে সম্ভবত এমসিকিউ পরীক্ষার পরে ভাইবা পরীক্ষা হবে। আর এখানে একটু ডাউট রয়েছে, ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে এমসিকিউর পরে লিখিত হতে পারে প্রার্থিতা যাচাই করে, যেহেতু এখানে ট্যালেন্টেড পারসন দরকার। একটা সাইটে বা আপনার কাজ হিসাবে অ্যাসিস্ট্যান্ট হিসাবে আপনি থাকবেন, তার অপার্থিব বা অনুপস্থিতিতে সেই বিষয়গুলো আপনাকে দেখভাল করতে হবে। সো এখানে পরীক্ষা দুই ধাপে হওয়ার সম্ভাবনাটাই বেশি রয়েছে। লিখিত পরীক্ষার প্রস্তুতি আমি সবসময় গাইডলাইন দিই, লিখিত পরীক্ষার প্রস্তুতি নেন, পরবর্তীতে এমসিকিউ পরীক্ষা হলে আপনার পরীক্ষা দেওয়া সহজ হবে, কাট নাম্বার বেশি পাবেন। সো এই হচ্ছে কথাবার্তা, অনেক কথাই বলার থাকে, তারপরে কোনো কিছু বলার নেই। জাস্ট বেসিক যে বিষয়গুলো নিয়ে আপনারা কমেন্ট করেন, রিপ্লাই করলে অনেকেই আবার সেই বিষয়টা আবার বলেন, যার কারণে দেখলাম একটা ভিডিও দেই। আমাদের চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, কোনো কিছু জানার থাকলে মাস্ট বি কমেন্ট করবেন, আর ভিডিওটা দেখতে দেখতে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।